কাপ্তাই হ্রদের বাঁধের ফটক খুলে দিলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের চার উপজেলা। এতে পানিবন্দী হতে পারেন প্রায় সাড়ে পনেরো লাখ মানুষ। শনিবার কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ে এর গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। যদিও সেটি এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি, পরিবর্তন করা হয়েছে সিদ্ধান্ত। কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় প্রতিটি গেটে ছয় ইঞ্চি করে ষোলোটি গেট দিয়ে ছাড়া হবে পানি। এতে পানি নিষ্কাশন করা হবে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক। এছাড়া বৃষ্টিতে পানি আরও বাড়লে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ আরও বাড়াতে পারে বলে জানায় প্রতিষ্ঠানটি। এ বিষয়ে নদী গবেষক ডক্টর শফিকুল ইসলাম বলেন, বিগত বেশ কিছুদিনের বৃষ্টিতে অনেক জায়গায় বেড়িবাঁধ ভেঙে হালদার পানি হাটহাজারী, রাউজান সহ বিভিন্ন এলাকায় প্রবেশ করেছে। এখন নতুন করে কাপ্তাই বাঁধ ছাড়লে নতুন করে আরও অনেক এলাকা প্লাবিত হতে পারে। এতে মানুষ পানিবন্দী হওয়ার পাশাপাশি মাছের ঘের, ফসলি জমিও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক doctor M M A Abdul Zaher বলেন, পানি ছাড়ার ক্ষেত্রে সাধারণত ভাটার সময় ছাড়তে চেষ্টা করা হয়। এতে ভাটির টানে পানি যাতে সহজে নেমে যেতে পারে। তবে যখনই পানি ধারণ ক্ষমতার বেশি হয়ে যায় তখন পানি ছাড়তে হয়, আর এর জন্যই সতর্কতা জারি করেছেন তারা।